হ্যাঁ, খাওয়া দাওয়া করছি। তুমি খাওয়া দাওয়া করছো? কি যে কও, সত্যি কথা বলতে কি জানো, কতদিন ধরে তুমি প্রবাসে গেছো, এক এক আমার আর বাসায় ভালোও লাগে না, কোনো কিছুতে মন বসে না। সারাদিন তো যায় যেমন তেমন, কিন্তু রাত হলে আমার আর ভালো লাগে না। হ, তা তো বুঝবারই পারছি। তুমি তো শুধু শুধু আমাকে বলবা যে ফোনে একটু দেখাও, এটা করো সেটা করো, তোমার আসার নাম নাই। আসবা কবে সেটা বলো। হ, বুঝবার পারছি। দেখাইমো, শর্ত আছে, আসবা কবে আগে বলো। হ্যাঁ, তোমার জন্য সব কিছু রেখে দিছি, কোনো কিছু ক্ষয় করি নাই, কিন্তু আমি আর এখন এইগুলোর ভার সইতে পারতেছি না। কারণ তুমি শুধু ফোনে দেখবা, আমার তো আর দেখাইলে কিছু হয় না, আমার তো আরো দেখাইলে আগুন দ্বিগুণ বাড়ে। তুমি তো বুঝো না, না বুঝা বুঝেও না বুঝার ভান করো। হ্যাঁ, দেখবা একটু কিন্তু দেখাবো, বেশি না। ঠিক আছে, একটুই দেখাবো, বুঝছো?
এবার খুশি তো?
এবার খুশি? হ্যাঁ, মন চাইলে আরো অনেক দেখাবো, কিন্তু তুমি চলে আসো তাড়াতাড়ি, আমার আর ভাল লাগে না। এবার খুশি তো? এবার মন ভরে খুশি হইছো? শোনো, তুমি যে খালি আমাকে বলো যে এভাবে দেখলেই দিন যাবে, এভাবে যদি সংসার চলতো তাহলে দুনিয়ার মানুষ এভাবেই সংসার করতো, কেউ আর আসতো না। এত কথা বাদ দাও, কবে আসবে সেটা তো বলো। এই কি ছিল আমার কপালে? আগে যদি জানতাম যে তুমি দুই বছরের কথা বইলা পাঁচটা বছর বিদেশে কাটাইবা, তাহলে কখনো তোমার সংসারে আমি আসতাম না। আর এইভাবে দেখে দেখে কতদিন কাটাবো? এইভাবে দেখে কি আর দিন যায়? হয়েছে, তোমার আর এত কথা বলতে হবে না। আমার কি কোনো চাহিদা নাই? আমার কি কোনো কিছু মন চায় না? সারা রাত একা একা বিছানায় শুয়ে থাকি, আমার ঘুম আসে না, সবকিছু মনে হয়ে যায়। তুমি পাশে থাকতে কি করছো না করছো এগুলো খুব মনে পড়ে, আমার আর ভাল লাগে না। এখন তুমি চালু করে চলে আসো।
কারেন্ট চলে গেছে না?
যাক, কারেন্ট যাওয়ার আর সময় পেলো না। শোনো, আমার প্রচন্ড গরম লাগতেছে, এখন আর কথা কইতে পারবো না, শরীর ঘেমে যাচ্ছে, পরে কথা বলবো, রেখে দিলাম। কি গরম তো এখন আর ভাল লাগে না। মিস্ত্রির খবর দিলাম, হ্যাঁ তো কোনো খবর নাই। রিং হইতেছে।
হ্যালো, কি ব্যাপার মিস্ত্রি ভাই, আপনার না কখন বলছি বাসায় আসতে? আমার ফ্যানটা নষ্ট হয়ে গেছে, গরমে এখন আর বাসায় থাকতে পারতেছি না, একটু চালু করে আসেন। আচ্ছা ঠিক আছে। কিচ্ছু ভাল লাগে না এইভাবে একা একা, আমার আর ভালোই লাগে না। কি করবো, একটা দেবর টেবরও নাই যে আমার চাহিদা মিটাইমু। জামাই চলে গেছে, এটা মিঠাবো আমি। মেজাজটা কি খারাপ লাগে, এখনো আসার খবর নাই। আর কতক্ষণ এভাবে বসে থাকবো, গরমে আমার আর কিচ্ছু ভালো লাগতেছে না।
ওই ভাবি ঘরে আছেন না?
এই তো মনে আসছে। হ্যাঁ আসতেছি,
আহ খোলেন কবাট খোলেন। আহ চলেন চলেন।
চলেন চলেন।
কি যে করেন না করেন, রাত বিরাতে একটু পরে দোকান বন্ধ করে যাবো গা বাড়িতে। ওখানে ফোন করছেন। আচ্ছা
ফোন করবো না, এখনই তো ফোন করছি, ফ্যানটা তো নষ্ট হয়েছে। আমি কি জানতাম যে এখন ফোন ফ্যানটা নষ্ট হবে?
এই যে মেজাজটা যে খারাপ লাগে না, হ্যাঁ ফ্যানটা যে উপরে থুইছেন জলকাইয়া, হ্যাঁ তো উঠতে হইব, উঠতে গেলে তো দৌড়তে হইব, অনেক কিছু জিনিস লাগবো।
এখন কি করলে এটা তাড়াতাড়ি ঠিক হবে সেটা বলেন, আমি সেই ব্যবস্থাই করতেছি।
আচ্ছা ফ্যানের আগে ফ্যানের লাইন দেখতে হইব, সুইচ কোনে লাইন কোনে লাইন কোনে। ও আবার কি খাটে তল দিয়ে নিছেন?
আরে না,
তাই তো মনে হইতাছে। ও <laughs> আপনার বুদ্ধি আছে ভাবি, প্রবাসীর বউ তো সুইচটা ঠিক জায়গা মতোই লইছে। রাহেন আগে দেখতে হইব, এটা দিয়ে হইতো না, খুলতে হইব। খাটের তলে সুইচ নিছেন, সুইচে তো সবসময় সমস্যা হয়, কারণ সুইচ হাত পরে বেশি হাত পড়লে জিনিস কিন্তু নষ্ট হয়ে যায়, খেসরা হয়ে যায়, বুঝেন না?
হ্যাঁ তা অবশ্য ঠিক।
বেশি টিপা টিপির কারণে সুইচ গেছে কারণ নষ্ট হয়ে অন ফ্যান আটকা আটকা ঘুরে, আটকা আটকা ঘুরে না। হ্যাঁ রাহেন দেখ গেল। এই ভাবি, এই কখন নষ্ট হয়েছে?
এই তো কিছুক্ষণ হলো।
ও এর আগে কি কারোর মেয়েটা আনছিলেন?
না।
কিন্তু আমি তো বোর্ড দেখে দেখতাছি যে আগে কোনো মেয়েটা হাতায় গেছে।
আরে কি বলেন, কেউ হাতাহাতি করে নাই।
হ্যাঁ ভাবি আপনি আবার যতই বুঝান, আমি বললাম জাত মিস্ত্রি, আমি কিন্তু ফেরেম দেখেই বুঝতেছি যে আমার আগে কেউ হাতায় গেছে। আমি কিন্তু আবার হাতানি কাম করি না। যে
আরে আপনি কি কন, আমার কি হাতাইবো? যে হাতাইবো হে তো পাঁচ বছর ধরে বিদেশে।
দৌড়ু দৌড়ু ভাবি যে কি করে, আমি কি আপনার হাতানি কথা কইছি? এই সুইচের কথা কইছি, সুইচের নাট খোলা, এই খোলা দেখে তো আমি বুঝছি কেউ না কেউ হাতায় গেছে।
শুনেন, সুইচ কোন জায়গায় আর আপনি টিপেন কোন জায়গায়, দেখেন কোন জায়গায়, খুঁজেন কোন জায়গায়, আমি তো কিছুই বুঝতেছি না।
তা ঠিক আছে, কিন্তু বিষয় হলো কি ভাবি, এই ফ্যানের সুইচটা, এই একটা সুইচ, সুইচের মধ্যে সমস্যা, এটা বুঝতে হইব আমার। আমার বুঝ যায় সুইচটা খুলতে হইব, সুইচে না চিপলে বাতে জ্বলে না, সুইচে না চাপ দিলে ফ্যান ঘুরবো না।
শোনেন, এত ঘন পেঁচাল আমার পছন্দ না। এখন কোন সুইচে টিপ দিলে ফ্যানটা ঘুরবে সেই সুইচে টিপ দেন।
হ এইটা কিন্তু একেবারে কাজের কথা, জায়গা মতো ঠিক না দিলে তো আবার নরম হইব না, নরম না হইলে আবার ঠিক মতো জমবো না, মানে ফ্যানটা ঘুরবো না।
হ্যাঁ
ওই ভাবি, খোলা খোলা বা বোঝা যায়, আবার টাইটও মনে হইতাছে। আসলে কি কেউ খোলে নাই?
আরে না, কে খুলবে? যে খুলবে আর যে দেখবে করবে সে তো আজ পাঁচ বছর ধরে প্রবাসে রয়েছে, দেখার মতো কেউ নাই, খোলার মতো কেউ নাই।
ও না না না, দেখার মতো আছে। ওই ভাবি, সুইচে যদি ইচ্ছা মতো চাপ দেই তাইলে তো আবার বাল কেটে যাবো না।
হ্যাঁ, আরে না, এগুলা যতই চাপো যতই টিপো কাটবে না, কারণ এগুলা ব্র্যান্ডের মাল, বুঝছো?
হ, অতটুকু একটা সুইচ, একটা সুইচই তো, তাই না?
হ্যাঁ, সুইচ একটাই।
তাইলে আগে খুলি, খুলিয়া পরে কষাইয়া ভালা করে টাইট দিই।
হ্যাঁ দাও, এমনটাই দিবা জানি পাঁচ বছরে ওই জায়গায় আর টাইট না দেওয়া লাগে।
না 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 ভাবি, যে কথা কইছেন কথাটা সুবিধা মনে হয় নাই। অহন তো আর কাজ কাম করবার মন চাইতেছে না। আরে একটা সুইচ ঠিক করে যদি পাঁচ বছর বার করি, এই পাঁচ বছরের মধ্যে আমার খাউন খাইতে হইব কমসে কম পাঁচ পনেরো পঁয়তাল্লিশ বার। আমার ছোট ভাই তিন দিন পর পর গোসল করে, হ্যাঁ, যদি আমি খাউনটা না খাই সপ্তাহে সপ্তাহে তাহলে তো বমি করে দিব। আর এক সুইচ পাঁচ বছর পরে এই কামই করুন আমি জায়গা।
আরে না, যাইয়েন না, এক সুইচ না, তাহলে আপনি দুই সুইচে টিপ দিবেন, চাপবেন, ভাল লাগবো। আর ওই যে বললেন না যে ছোট ভাই তিন দিন পর পর ডুব দিব, তার মানে কথায় বোঝা গেল যে আপনি সপ্তাহে সপ্তাহে মনে হয় এই কাজ করতে চান, তাই না?
ওইভাবেই একটু চাপে একটু বইতে দেন, কাম তো করবোই।
হ্যাঁ
আমি হইলাম মিস্ত্রি মানুষ, বাড়ি বাড়ি যাই কাম করি, যদি একটা সেবা যত্ন না হয়।
হ্যাঁ।
এই যে ভাবি আপনি ঘামে গেছেন একবার, মানে কেমন যে লাগতেছে না মানে বেশি
আরে ছিটকে ওঠেন কেন, আমার তো ভালোই লাগতেছে।
না কইতাছি যে তাইলে ওই ফ্যানের সুইচটা টিপ দিতে গেলে যদি আর কিছু টিপতে মনে চায় তখন আমার নিষেধ করবেন না তো?
আরে এটা কোনো ব্যাপার না, তোমার মতো মিস্ত্রি কত আইলো আর গেল।
কি আমার মতো আরো মিস্ত্রি আই আপনি ঠিক করছে?
আরে না, আমারে ঠিক করবো কেন? ওরা তো এসে শুধু ফ্যানটাই ঠিক করছে, আমারে তো আর ঠিক করে নাই। আর ওদেরকে দেখে না আমার ওরকম কোনো ফিলিংস আসে নাই, যেটা তোমাকে দেখলাম আর যেরকম একটা ফিলিংস আসে।
আমিও ওই জাতের মিস্ত্রি, আমি ফ্যান ঠিক করার আগে মানুষ ঠিক করি যে কিরকম।
হ্যাঁ, সেটা দেখেই বুঝতে পারছি। এর লেগেই মনে হয় তোমার প্রতি আমি এত দুর্বল হয়ে পড়েছি।
আচ্ছা, আমি তো আবার কামের আগে যেমন যন্ত্রপাতি লাগাই, তেমনি এই কামের আগে দরজাটা লাগাই। আমি তো দরজাটা লাগাই এমন।
দরজা লাগানোই আছে।
হ্যাঁ তাই তো। কি ভাবি আপনার যে বুদ্ধি, এইদিকে কয় প্রবাসী বউ করে বুদ্ধি একটু বেশি থাকে, কারণ স্বামীটা নিয়ে বাতারে দেয়, বাতারে নিয়ে দেওয়ার দেয়, আর মিস্ত্রিরা ফাও ফাও সব খাইয়া যায়। হ্যাঁ
আরে আমার তো দেব নাই, দিব কারে? আমারই দিলে তোমারই দেব।
হ্যাঁ ও ভাবি, আহা, আমি তাহলে আমাকে দূরের থেকে দেখি, দূরের থেকে দূরের থেকে না দেখলে আমি বুঝব না সুইচটা আসলে কোন জায়গায়, মানে কোন জায়গা থেকে যদি টিপ দেই জায়গা মতো গিয়ে পড়বো, আর সুইচটা সপট কইরা লাইনটা লাগিয়ে দেবো।
হ্যাঁ, দূরে থেকে লাগ।
হ হ আহ ওই ভাবি, একে বুঝা পালাইছি, যেমন সুইচের উপরে বাটামটা তেমন নিচের তারগুলা একেবারে টনটনা।
হ্যাঁ
আমার নিচে দেখতে হইব। আপনি চিত্র শুয়ে পড়েন, শুয়ে পড়েন। হ্যাঁ হ্যাঁ। ওই ভাবি, এই তার কি ঠিক মতো লাগাইছি?
হ্যাঁ, হ, আমার তো মনে হয় ঠিক মতোই লাগছে, কারণ ওই জায়গায় হাত দেওয়ার পরে না আমার সারা শরীর সুড়সুড়ি করতেছে।
হ্যাঁ, আ তাহলে শুয়ে থাকেন, আমি ঠিক মতো জয়েন্টটা দিই। জয়েন্টটা দেওয়ার পরে বুঝবেন যে লাইনটা কিভাবে কপাক করে তৈরি করে। হ্যাঁ,
হ্যাঁ, এই তো কাজ হইছে।
কাজ হইছে?
হ্যাঁ।
আহ, থাকেন, আমারও কাজ হয়ে যাইব।